দশ পিস থ্রি পিস মাত্র দুই হাজার টাকা ভাই, দশ পিস থ্রি পিস মাত্র দুই হাজার টাকা।
দশ
আপনার কারিজমার মধ্যে দেখেন কত সুন্দর গর্জিয়াস কাজ করা দেখেন,
চমৎকার কাজটা দেখেন ভিউয়ার্স, লুকটা দেখেন এই ড্রেস।
পুরো ওনাতে কিন্তু কাটওয়ার্কের কাজ থাকতেছে। তিন হাজার পাঁচশো টাকার প্যাকেজের অফার মাত্র দিতেছে আজকে দুই হাজার টাকা। লক্ষ লক্ষ থ্রি পিসের কালেকশন স্টক করা আছে, মানে একটা দোকানে কিন্তু দশটা দোকানে থ্রি পিস রাখা দেখেন পুরো দোকানে কিন্তু ধামাকা অফার থাকবে, যেখান থেকে নেবেন সেখান থেকে আজকে ধামাকা অফার পাবেন। এই দেখেন আরেকটা প্যাকেজ পাঁচ পিস মাত্র আজকে পেয়ে যাচ্ছেন চোদ্দশো টাকা ভাই, পাঁচ পিস মাত্র চোদ্দশো।
পাঁচ পিস চোদ্দশো।
এই দেখেন চোদ্দশো টাকায় এই দেখেন অরিজিনাল পাকিজার মালহার, যেটা ভাইরাল একটা ডিজাইন, সম্পূর্ণ ডিজিটাল প্রিন্টের উপর খুবই সুন্দরভাবে কিন্তু ব্ল্যাক এন্ড হোয়াইট এর কম্বিনেশন থাকবে। এই যে দেখেন মালহার থ্রি পিস, এই দেখেন মালহারের কালেকশন দেখেন গর্জিয়াস প্রিন্ট করা থাকতেছে, খুবই সুন্দর একটা ডিজাইন। এই এই যে দেখেন ভাই কালেকশনটা দেখেন ফুললি ডিজিটাল, এই যে দেখেন ডিজিটাল প্রিন্টের উপর আরই কাজ করা।
পাকিজা মাল,
এই যে দেখেন ভাই কালেকশনটা দেখেন আজকে, এই খুবই সুন্দর একটা ডিজাইন। এই যে দেখেন, এই যে দেখেন ভাই কালেকশনটা দেখেন আজকে, এই যে এই যে দেখেন অরিজিনালটার কালেকশন দেখেন।
এটা অরিজিনাল
এই যে ভাই দেখেন কি কালেকশন আসলাম, দশ পিস থ্রি পিস মাত্র দুই হাজার টাকা ভাই, দশ পিস থ্রি পিস মাত্র দুই হাজার টাকা।
দশ,
সাড়ে তিন হাজার টাকার প্যাকেজের অফার মাত্র পেয়ে যাচ্ছেন আজকে মাত্র দুই হাজার টাকা।
মানে
তিন হাজার পাঁচশো টাকার প্যাকেজের অফার মাত্র দিতেছে আজকে দুই হাজার টাকা। এই দেখেন এদিকে দেখেন লক্ষ লক্ষ থ্রি পিসের কালেকশন স্টক করা আছে, মানে একটা দোকানে কিন্তু দশটা দোকানে থ্রি পিস রাখা দেখেন লক্ষ লক্ষ থ্রি পিসের কালেকশন আছে। এইসব কালেকশন থেকে যদি নিতে চান সবগুলো অফার প্রাইসে থাকবো। সম্পূর্ণ ভিডিওটা দেখেন, সম্পূর্ণ ভিডিওটা দেখলে কিন্তু জানতে পারবেন।
মানে পুরো দোকানে ধামাকা অফারে দিচ্ছেন।
একদম পুরো দোকানে কিন্তু ধামাকা অফার থাকবো, যেখান থেকে নেবেন সেখান থেকে আজকে ধামাকা অফার পাবেন।
আপনাদের এই লোকেশনটা কোথায় এটা ভাইয়া?
আমার দোকানের লোকেশনটা হচ্ছে নারায়ণগঞ্জ রূপগঞ্জ ভুলতা গাউসিয়া, গাউসিয়া মার্কেট এক, দ্বিতীয় তলা, আট নয় একানব্বই ও ছিয়ানব্বই নাম্বার দোকান, থ্রি পিসের পাইকারি দোকান।
মানে এটা তো একদম দোকান ভর্তি শুধু থ্রি পিস থাকবে।
মানে শুধুমাত্র থ্রি পিসের কালেকশন, লক্ষ লক্ষ থ্রি পিসের কালেকশন থাকবে শুধু এই দোকানে।
মানে আপনাদের শুনলাম যে মার্কেটে নাকি আরো কয়েকটা দোকান আছে।
আরো কয়েকটা দোকান আছে, এদিকে আসেন। এই যে দেখেন এটা হচ্ছে আপনার হালাল কালেকশন আরো একটা শোরুম, এটা হচ্ছে শুধুমাত্র লোনের কালেকশন। আজকের ভিডিওটা কিন্তু আজকে কিন্তু এইগুলো দেখাবো, এটা হালাল কালেকশন।
আচ্ছা আচ্ছা, এই যে এটা হালাল কালেকশন, এটা হালাল কালেকশন।
এই যে এদিকে দেখেন এটাও কিন্তু হালাল কালেকশন, এটাও কিন্তু হালাল কালেকশন।
মানে এই মার্কেটে আপনাদের দোকান অনেকগুলো।
এখানে মানে টোটাল এখানে ছয়টা শোরুম আছে। যারা কিনা একই দোকান থেকে এক হাজার কোয়ালিটি পর্যন্ত থ্রি পিস নিতে চান তাদের জন্য এই দেখেন আরেকটা প্যাকেজ পাঁচ পিস মাত্র আজকে পেয়ে যাচ্ছেন চোদ্দশো টাকায় ভাই, পাঁচ পিস মাত্র চোদ্দশো।
পাঁচ পিস চোদ্দশো।
এই দেখেন চোদ্দশো টাকায় পাঁচটা থ্রি পিস দিয়ে দেবো ভাই, পাঁচ কালার পাঁচ ডিজাইনের দেবো, পাঁচটা থ্রি পিস মাত্র চোদ্দশো টাকায়, চোদ্দশো টাকায় পাঁচটা থ্রি পিস।
আচ্ছা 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 আচ্ছা,
তারপরে এই দেখেন দুই হাজার টাকার প্যাকেজের আপনার কালেকশনটা দেখে দেন, এই দেখেন কালেকশনটা দেখেন, এই যে দেখেন দুই হাজার টাকা মাত্র। এই দেখেন এই যে দেখেন দুই হাজার টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন দশ পিস থ্রি পিস। এই দেখেন দশ পিস থ্রি পিস মাত্র দুই হাজার টাকা ভাই, মাত্র দুই হাজার টাকায় দশ পিস থ্রি পিস পেয়ে যাবেন।
মানে এগুলো দশ পিস দুই হাজার।
লক্ষ লক্ষ কালার আছে, হাজার হাজার ডিজাইন আছে। যারা কিনা নিতে চান দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো বা হোয়াটসঅ্যাপে কিন্তু ছবি পাঠাইলে আপনারা কিন্তু এইসব কালেকশন পেয়ে যাবেন। তারপরে নেক্সট লেভেল দেখেন পাঁচ পিস থ্রি পিস মাত্র চোদ্দশো টাকা ভাই, চোদ্দশো টাকায় পাঁচটা থ্রি পিস, রং কালার হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি আছে, বানানো জামা পর্যন্ত রিটার্ন করতে পারবেন।
ওকে ওকে, এটা কি সুতি নাকি?
একদম পিওর সুতি কাপড়ের উপর দেখেন, এই যে দেখেন পিওর সুতি কাপড়ের ভিতরে থাকতেছে। এই যে দেখেন এই যে কালেকশনটা দেখেন, এই যে দেখেন এটা হচ্ছে আপনার পাঁচ পিস থ্রি পিস মাত্র পেয়ে যাচ্ছেন চোদ্দশো টাকায়, চোদ্দশো টাকায় পেয়ে যাবেন পাঁচ পিস থ্রি পিস।
এটা পাঁচ পিস কত বললেন? চোদ্দশো করে।
এগুলা প্যাকেজে প্যাকেজে প্রোডাক্ট দিব আজকে।
মানে একদম প্যাকেজে প্যাকেজে প্রোডাক্ট দিচ্ছেন।
এই যে দেখেন তারপরে এই যে দেখেন এটা ওড়নাটা দেখেন, ওড়নাটা দেখাই দেয়। এই যে দেখেন ভিউয়ার্সদেরকে, এই যে দেখেন ওড়নার কালেকশনটা পুরো সাড়ে চার হাজার একটা ওড়না হবে, ফুল পাঁচ হাত নাই, এটা শুধুমাত্র সাড়ে চার হাজার আছে। এই যে দেখেন সাড়ে চার হাত ওড়নাটা এটা কিন্তু রং কালার হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি পেতেছেন, পাঁচ কালার পাঁচ ডিজাইন, মাত্র চোদ্দশো টাকা, দুইশো আশি টাকা পিস।
আচ্ছা আচ্ছা, চোদ্দশো করে থাকবে।
এই যে ভাই দেখেন, তারপরে নেক্সট এই দেখেন মালহার থ্রি পিস, এই দেখেন মালহারের কালেকশন দেখেন, ইরানি মালহার এ প্লাসের সুতি সালোয়ার যেটা থাকবো, সুতি সালোয়ারের কালেকশন দেখেন, এই যে দেখেন, এই দেখেন সুতি সালোয়ারের কালেকশনটা দেখেন, এই যে এই যে এই যে দেখেন সুতি সালোয়ারের, এই দেখেন ডিজিটাল প্রিন্টের উপর এক ফুলের ডিজাইন দেখেন, একদম একদম গর্জিয়াস প্রিন্ট করা থাকতেছে, খুবই সুন্দর একটা ডিজাইন।
মানে এটা ডিজিটাল প্রিন্ট।
এই দেখেন একদম আনকমন একটা ডিজাইন থাকবে, সালোয়ারটা সম্পূর্ণ ম্যাচিং সালোয়ার, এই দেখেন সম্পূর্ণ ম্যাচিং একটা সালোয়ার পাবেন এবং ফুল পাঁচ হাতের নামার জন্য থাকবে এটাতে, এটাতে কিন্তু ফুল পাঁচ হাতের নামার জন্য থাকতেছে।
আচ্ছা আচ্ছা,
এই দেখেন ফুল পাঁচ হাতের নামার জন্য, এই দেখেন ফুল, এটা রেটিং দিচ্ছি আজকে পাঁচশো পঞ্চাশ টাকা, পাঁচশো পঞ্চাশ টাকার মধ্যে আজকে পেয়ে যাচ্ছেন একশো পঞ্চাশ টাকা ডিসকাউন্ট দিয়ে অনলি পেয়ে যাচ্ছেন চারশো টাকা ভাই, মাত্র চারশো টাকা, এটা মাত্র চারশো টাকা, আরো দশ টাকা ডিসকাউন্ট যার আজকের জন্য শুধুমাত্র আপনার পেজের উপলক্ষে, পেজের নতুন উপলক্ষে দুইশো তিনশো নব্বই টাকা ভাই, মাত্র তিনশো নব্বই টাকা।
এগুলোর প্রাইস কত করে নিচ্ছেন? এগুলো চারশো করে থাকবে, তিনশো নব্বই। তাহলে এগুলোর মধ্যে কালার দেখবে কিভাবে ভাই?
এগুলো ভাই কালার ডিজাইন যদি দেখতে চান ভিডিও কলের মাধ্যমে কিন্তু একটা একটা করে কালার ডিজাইন দেখে দেখে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, নেক্সট কোনটা দেখতে পারি?
নেক্সট দেখবেন হচ্ছে আপনার এই দেখেন পাকিজার মালহার থ্রি পিস, পাকিজার মালহার, এই দেখেন অরিজিনাল পাকিজার মালহার, যেটা অরিজিনাল পাকিজার মালহার থ্রি পিস যদি নিতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।
আচ্ছা আচ্ছা,
এই দেখেন এটা কিন্তু অরিজিনালটা আছে, এই যে দেখেন কালেকশনটা দেখেন আজকে একদম কিন্তু আনকমন একটা ডিজাইন থাকবে, খুবই সুন্দর একটা ভাইরাল একটা ডিজাইন। এই যে দেখেন, এই যে দেখেন ভাই কালেকশনটা দেখেন ফুললি ডিজিটাল প্রিন্টের পাকিজা মালহার থ্রি পিস, মালহারের কালেকশন দেখেন একদম পিওর সুতি কাপড়ের মধ্যে হইব, যদি সুতি না হয় তাহলে কিন্তু বানানোর পরও কিন্তু জামা এক্সচেঞ্জ করতে পারবেন এবং রং চলে গেলে বাসায় নিয়ে যদি দেখেন মানে আপনার পছন্দ হয় না, ওটা কিন্তু সেক্ষেত্রে এক্সচেঞ্জ করে নিতে পারবেন।
পাকিজা মালহার, মানে এগুলো তো একদম পিওর সুতির মধ্যে। আচ্ছা,
সালোয়ারটা হবে সম্পূর্ণ সুতি সালোয়ার, সম্পূর্ণ আড়াই গজ সালোয়ার আছে। আর এটার ওড়নাটা দেখেন ফুললি পাঁচ হাতের নামার জন্য হইব, এই যে দেখেন ফুললি পাঁচ হাতের নামার জন্য, এই দেখেন পাঁচ হাতের নামার জন্য কিন্তু থাকতেছে,
মানে এগুলো দেখেন ভিউয়ার্স, সব সুন্নতি স্টাইলে তৈরি করা।
এই দেখেন পাঁচ হাতের নামার জন্য থাকতেছে। এটা যারা নিতে চান দ্রুত স্ক্রিনশট দেন। এটা রেট হচ্ছে আপনার পাঁচশো পঞ্চাশ টাকা, এখন পঞ্চাশ সত্তর টাকা ডিসকাউন্ট দেওয়া অনলি পেয়ে যাচ্ছেন চারশো আশি টাকা, মাত্র চারশো আশি টাকা কিন্তু এসব কালেকশন পেয়ে যাচ্ছেন অনলি চারশো আশি টাকা।
আচ্ছা আচ্ছা, চারশো আশি।
তারপরে নেক্সট এই দেখেন আরি কাজের একটা থ্রি পিস, মিশুরি নামে যেটা চিনেন সবাই, এই যে দেখেন মিশুরি কালেকশন দেখেন, গলাতে স্টোন করা আছে, প্লাস কিন্তু পুরো বডিতে গর্জিয়াস ভাবে কিন্তু আরি কাজ করা, একদম অফার প্রাইসে থাকবে ভাই আজকে। এই যে দেখেন, এই যে দেখেন ভাই কালেকশন দেখেন আজকে, এই যে দেখেন একদম কিন্তু অস্থির একটা কালেকশন, এই দেখেন স্টোন করা আছে, এই যে দেখেন স্টোন ভাই উঠবো না ভাই, এই যে এগুলো হিট দেওয়া আছে ভাই, এগুলো হিট দেওয়া আছে, মানে উঠবো না, এটা গ্যারান্টি আছে এগুলা।
এটা কিন্তু স্টোন করা থাকবে। স্টোন কি ভাই উঠবে? আচ্ছা, কত রাখবেন এগুলোর দাম?
এগুলো ভাই আজকে একদম অফারে দিয়ে দেবো ভাই, এই যে দেখেন আজকে একদম অফারে দিয়ে দেবো ভাই মাত্র তিনশো আশি টাকা ভাই, মাত্র তিনশো আশি টাকা।
তিনশো আশি।
এই দেখেন ওনারা দেখেন একদম ফ্রি সাইজের একটা নামার জন্য, যারা নিতে চান দ্রুত আমাদের সাথে যোগাযোগ করেন, মাত্র তিনশো আশি টাকা পেয়ে যাচ্ছেন এই কালেকশনটা।
আচ্ছা আচ্ছা,
তারপরে নিয়ে আসলাম এই যে দেখেন ভাইরাল ডিজাইন, এই যে ভাই দেখেন জমজমের হিউজ পরিমাণের কালেকশন, এই যে দেখেন হাজার হাজার জমজমের কালেকশন, এই দেখেন এদিকে পেডির পেডির কালেকশন, এই দেখেন লক্ষ লক্ষ থ্রি পিসের কালেকশন কিন্তু আছে জমজমের। এর মধ্যে থেকে আজকে কিন্তু দু একটা জমজমের ডিজাইন দেখাই দিব। এই যে এই যে দেখেন ভাই কালেকশনটা দেখেন আজকে, এই যে দেখেন একদম মানে একদম কিন্তু খুবই একদম ভাইরাল একটা ডিজাইন, সম্পূর্ণ ডিজিটাল প্রিন্টের উপরে।
মানে চমৎকার কোয়ালিটি।
এই যে দেখেন
এই যে দেখেন ভিউয়ার্স, ক্রাশ খাওয়ার মতো ডিজাইনটা।
একদম ক্রাশ খাওয়ার মতো, যে কোনো মানুষে দেখলে ভাই ক্রাশ খাইতে হবে এগুলো। এই যে দেখেন এটার ওড়নাটা দেখলে ভাই আরো বেশি সুন্দর লাগবে। এই দেখেন সালোয়ারটা সম্পূর্ণ ফুলের সাথে কিন্তু কন্ট্রাস্ট রাখা হয়েছে সম্পূর্ণ ব্ল্যাকের মধ্যে।
আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন ওড়নাটা দেখলে ভাই আরো মনে করে আপনার বিয়াস আজকে পুরো পাগল হয়ে যাবে ভাই। এই যে দেখেন এই যে খুবই সুন্দরভাবে কিন্তু ব্ল্যাক এন্ড হোয়াইটের কম্বিনেশন থাকবে।
মানে এটা ব্ল্যাক এন্ড হোয়াইট কম্বিনেশন থাকবে ভিউয়ার্স।
এই যে দেখেন ওড়নাটা ফুল পাঁচাতে নামার জন্য জমজমের আজকে একদম অফার প্রাইসে দিয়ে দেবো ভাই।
দাম কত রাখতেছেন ভাই?
জমজম যেই কোনো জায়গা থেকে নেবেন আটশো পঞ্চাশ আটশো টাকা। হালাল কালেকশন দেয় এতদিন বিক্রি করছে সাতশো পঞ্চাশ টাকা, আর আজকে দিতেছি ভাই অনলি জমজম সুইস লোন। এই দেখেন জমজম সুইস লোন কিন্তু সিলটা থাকবো, এই দেখেন একদম গায়ে লেখা থাকবে।
মানে গায়ে লিখে থাকবে জমজম সুইস কটন।
এই দেখেন জমজম, এটা কিন্তু পাকিজার, পাকিজার থেকে ডাইন করা হয়েছে। এটা জমজম সুইস কটন লোন, এটার দাম নিতেছে আজকে সাতশো পঞ্চাশ টাকা না, আজকে মাত্র আর পঞ্চাশ টাকা ডিসকাউন্ট, অনলি সাতশো টাকা ভাই।
আচ্ছা, দাম কত রাখতেছেন? মানে জমজম সাতশো।
জমজম মাত্র সাতশো টাকা ভাই, অনলি সাতশো টাকা পেয়ে যাবেন এই কালেকশনটা ভাই।
মানে এগুলো সব অফার প্রাইস থাকতেছে ভিউয়ার্স।
শুধুমাত্র অফার প্রাইসে থাকবে এগুলো ভাই। প্রত্যেকটা থ্রি পিসে আজকে অফার দেবো। এই যে দেখেন ভাই আরেকটা কালেকশন নয়শো পঞ্চাশ টাকার থ্রি পিস আজকে একদম অফারে দিয়ে দেবো ভাই। দেখেন এই যে দেখেন আজকে কালেকশনটা দেখেন, এই যে দেখেন ডিজিটাল প্রিন্টের উপরে আরি কাজ করা।
মানে এটা হচ্ছে ডিজিটাল প্রিন্টের মধ্যে আরি কাজ,
এই যে এই যে দেখেন ডিজিটাল প্রিন্টের উপরে আরি কাজ করা, দেখেন আরি কাজের কালেকশন দেখেন, সম্পূর্ণ আরি কাজ করা এবং কি হাতাতে সহ কাজ করা। এই যে দেখেন হাতাতে আরি কাজ করা থাকতেছে এবং ওড়নাতে আরি কাজ করা থাকবো।
টোটালি বডিটা তারি কাজ, হাতে আরি কাজ।
নয়শো টাকা এতদিন এতদিন বিক্রি করতাম, আর আজকে দিতেছি ভাই অনলি পাঁচশো পঞ্চাশ টাকা ভাই, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা পেয়ে যাবেন এই কালেকশনটা।
আরে
এই যে দেখেন অনলি পাঁচশো পঞ্চাশ টাকা, শুধুমাত্র পাঁচশো পঞ্চাশ টাকা যদি এই কালেকশনটা নিতে চান দ্রুত আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।
এটা অন্য আরি কাজ। একটা খুচরা দোকানে কত বিক্রি করা যাবে এটা?
এগুলো কালার আছে। খুচরা দোকানে অনায়াসে আপনি এক হাজার টাকা থেকে নিয়ে আপনার আটশো টাকা নয়শো টাকা পর্যন্ত সেল করতে পারবেন, তিন চারশো টাকা অনায়াসে লাভ করতে পারবেন এগুলোতে।
তাহলে মোটামুটি তিন চারশো টাকা অনায়াসে লাভ সম্ভব। আচ্ছা,
তারপরে নিয়ে আসলাম এই দেখেন ভাইরাল কারিজমা ডিজাইন। এই দেখেন কারিজমা ডিজাইন দেখেন, এই যে দেখেন কারিজমার পাকিস্তানি কোয়ালিটির ভিতরে আপনার কারিজমার নতুন ভার্সন যেটা আছে আপনার ওড়না কাটওয়ার্ক করা।
এগুলো কিন্তু একদম পাকিস্তানি কোয়ালিটির প্রোডাক্ট।
এই যে দেখেন কালামকারীটা যারা খুঁজেন তাদের জন্য কিন্তু কালামকারীটা আছে। এই যে দেখেন পাকিজার মানে আপনার এটা কিন্তু আপনার কারিজমার মধ্যে দেখেন কত সুন্দর গর্জিয়াস কাজ করা, দেখেন
চমৎকার চমৎকার কাজটা দেখেন ভিউয়ার্স, লুকটা দেখেন এই ড্রেসের।
একদম আনকমন একটা ড্রেস। এই দেখেন ব্যাক পার্টটা কিন্তু সেম প্রিন্টে কিন্তু থাকতেছে না, একদম ভিন্ন একটা প্রিন্টে থাকতেছে এবং এটা কিন্তু একদম ভাইরাল ডিজাইন। তো এটা সম্পর্কে বিস্তার আর কিছু জানানোর দরকার নাই, কারণ সকলে এটা জানে। এই দেখেন এটার ওড়নাটা দেখাই দেয়, জাস্ট শুধু দেখতে দেখেন। এই যে দেখেন, এই যে এই যে দেখেন, এই যে দেখেন ওড়নাটা, পুরো ওড়নাতে কিন্তু কাটওয়ার্কের কাজ থাকতেছে সম্পূর্ণভাবে, দুনো পাশে কিন্তু কাটওয়ার্ক থাকতেছে।
আচ্ছা, ওড়নাগুলো দেখেন কাট ওয়ার্ক করা।
আর আজকে এটা রেটিং দিয়েছি অনলি আটশো বিশ টাকা ভাই, মাত্র আটশো বিশ টাকা ভাই।
দাম কত রাখবেন? মানে
মানে কারিজমা ওড়না কাটওয়ার্ক ছাড়া বিক্রি করে আটশো টাকা, মানে ওড়না কাটওয়ার্ক ছাড়াটা যেটা,
এই প্রোডাক্ট এর থেকে কমে কি মার্কেটে সম্ভব?
মানে শুধু এই মার্কেটে না ভাই, আজকে পুরো বাংলাদেশের চৌষট্টি জেলা এই ভিডিওর মাধ্যমে ভাই চ্যালেঞ্জ করে বলতে পারি, এর থেকে কমে কেউ দিতে পারবো না ভাই।
আটশো বিশ টাকা।
আটশো বিশ টাকার নিচে ভাই কেউ দিতে পারবো না এটা, ঠিক আছে।
আচ্ছা,
তারপরে নিয়ে আসলাম এই যে দেখেন বুটিক্সের একটা কালেকশন দেখেন, এই যে দেখেন বুটিক্সের একটা কালেকশন, কত গর্জিয়াস কাজ দেখেন। এই দেখেন পুরো বডিতে গর্জিয়াস কাজ করা থাকবে ভাই।
মানে বডিতে কাজ করা, সিকোয়েন্স করা।
এই দেখেন পুরো বডিতে কিন্তু গর্জিয়াস কাজ করা থাকতেছে।
আচ্ছা
এই যে দেখেন, এই যে এই যে দেখেন ভাই কালেকশনটা দেখেন আজকে, এই যে দেখেন একদম কিন্তু অস্থির একটা কালেকশন দেখেন।
আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন কাজগুলি দেখেন কত গর্জিয়াস কাজ করা থাকবে।
ওকে,
এবং এই দেখেন ওড়নাটা দেখেন, আর সালোয়ারটা কিন্তু একদম পারফেক্ট সালোয়ার থাকবে। এটা মানে এটা আমাদের মানে এতদিন আমরা গতকালকে আমরা বিক্রি করছি এটা কিন্তু আপনার সাতশো পঞ্চাশ, আর আজকে ভাই একদম একশো টাকা আরো কমাই দিব ভাই, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা ভাই, অনলি ছয়শো পঞ্চাশ টাকা, অনলি ছয়শো পঞ্চাশ টাকা কিন্তু পেয়ে যাচ্ছেন।
ছয়শো পঞ্চাশ। সিকোয়েন্স থাকবে, এমব্রয়ডারি থাকবে, ছয়শো পঞ্চাশ টাকা এই ড্রেস।
ছয়শো পঞ্চাশ টাকা মাত্র, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা শুধুমাত্র অফার প্রাইসে থাকবো।
আচ্ছা, আমরা আরেকটা বিষয় ক্লিয়ার করি ভিউয়ার্স, এই যে আমরা প্রত্যেকটা ডিজাইন থেকে একটি করে দেখাচ্ছি, আসলে এগুলোর মধ্যে কালার অনেক থাকে।
মানে প্রত্যেকটারই কালার আছে, এই দেখেন এরকম ভাবে কিন্তু চারটা পাঁচটা করে প্রত্যেকটারই কালার থাকে।
মানে এই যে দেখেন আপনি, এগুলো কিন্তু বান্ডেল ওয়াইজ কালার থাকবে।
এই দেখেন মানে বান্ডেল বান্ডেল কালার দেওয়া আছে, কিন্তু সময় স্বল্পতার জন্য আজকে শুধু কালারগুলি দেখাইতে পারতেছি না। অবশ্যই কিন্তু যদি ভিডিও কল দেন একটা একটা করে স্ক্রিনশট দেবেন যে ভাই এটার কালার দেখান, আমি কিন্তু কালার দেখাই দিতে পারবো প্রত্যেকটারই।
আচ্ছা আচ্ছা, ওকে।
এই দেখেন, তারপরে এই দেখেন কারিজমার কিন্তু কালামকারীটা যারা চাইতেছিলেন, এই যে দেখেন কারিজমার কালামকারী ডিজাইন, এই দেখেন কারিজমার মধ্যে কালামকারীটা আছে, জমজমেরটা আছে।
এটা একদম এটা প্লেন থাকবে আর কি,
এই যে দেখেন, এই যে দেখেন এটা কোনো কাজ থাকবো না, এটা হচ্ছে আপনার একদম প্লেনের মধ্যে। এই যে দেখেন মানে শুধুমাত্র প্রিন্টের ভিতরে, এই যে দেখেন একদম পাকিস্তানি কোয়ালিটির ভিতরে কিন্তু থাকতেছে, খুবই সুন্দর একটা ডিজাইন।
লুকিং ওয়াও, দেখেন ভিউয়ার্স, মানে একদম পাকিস্তানি কোয়ালিটি থাকবে।
এই যে দেখেন, এই দেখেন কত সুন্দর একটা ডিজাইন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে এই লোনটার মধ্যে এটার দাম কত নিচ্ছেন?
আচ্ছা এটা একদম ভাই আজকে কমাই দিব ভাই, এই দেখেন একদম অফার প্রাইসে পেয়ে যাবেন এগুলো। এই দেখেন মাত্র চারশো আশি টাকা ভাই, অনলি চারশো আশি টাকা ভাই, আজকে শুধুমাত্র আপনার ভিডিওর জন্য অনলি চারশো আশি টাকা, মাত্র চারশো আশি টাকা।
আরে না দোষ, সুতি কাপড় তো নাকি?
মানে সুতি, পিওর সুতি কাপড় এবং রং কালার হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
এত কমে কেমনে ভাই এটা?
এত কমে ভাই এগুলো আমরা নিজেরা তৈরি করি, আমরা নিজে গেড়ে সবকিছু নিজে করা দিয়ে তারপর তৈরি করি এগুলি, এজন্য আমরা কিন্তু কমে দিতে পারি।
চারশো আশি।
চারশো আশি টাকা মাত্র পেয়ে যাচ্ছেন। তারপরে এই যে দেখেন জমজমের আরো একটা নতুন ডিজাইন, এই যে দেখেন জমজমের নতুন একটা কালেকশন দেখেন, এই যে দেখেন, এই যে ভাই, এই যে দেখেন ভাই কালেকশনটা দেখেন আজকে, এই যে দেখেন ডিজাইনগুলো দেখেন একদম কিন্তু ডিজিটাল প্রিন্টের ভিতরে ফুললি থাকবে, ফুললি ডিজিটাল প্রিন্টের ভিতরে। আর এটা ব্যাক পার্টটা কিন্তু সেম প্রিন্টের থাকতেছে, এই যে দেখেন সেম প্রিন্টের একটা ব্যাক পার্ট পেয়ে যেতেছেন। আর এটা কিন্তু সালোয়ারটা দেখেন সম্পূর্ণ আড়াই গজের সালোয়ার হবে ভাই, একটু কম হবে না, সম্পূর্ণ আড়াই গজ সালোয়ার থাকতেছে। আর এই যে দেখেন ওনার কালেকশনটা, এই যে দেখেন ওনাটা ফুল পাঁচাতে নামার জন্য, এই যে দেখেন ফুল পাঁচাতে নামার জন্য থাকতেছে, অনলি সাতশো টাকা পেয়ে যাচ্ছেন এই কালেকশনটা, সাতশো টাকা কিন্তু পেয়ে যাচ্ছেন এসব কালেকশনটা।
এগুলো সাতশো করে থাকতেছে।
আরো কিন্তু কালার ডিজাইন আছে, যারা কিনা আরো কালার ডিজাইন দেখতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন।
এগুলো ক্যাটালগ, ক্যাটালগের ড্রেস,
তারপরে এই যে ক্যাটালগেরটা যেটা আপনার, এই যে দেখেন এটার ভিতরে কিন্তু আপনার কালামকারীটা আছে, কালামকারীটা আমাদের এখানে অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
সাদাবাহার,
এটা হচ্ছে আপনার এই যে দেখেন এই যে কালেকশনটা, এটা চন্ডী প্রিন্টের ভিতরে কালামকারীটা যারা খুঁজতেছেন কালামকারীটা আছে, এটা কিন্তু অরিজিনালটা। এই যে দেখেন অরিজিনালটার কালেকশন দেখেন আজকে অরিজিনালটা যেটা আছে, মানে সর্বপ্রথম যেটা বাইরে ছিল এটা কিন্তু কাজ করাটা, এই দেখেন গলায় কাজ করা থাকতেছে, নিচেও কিন্তু কাজ করা থাকবে খুবই সুন্দরভাবে।
এটা অরিজিনাল। এই যে এটা কিন্তু গলায় কাজ,
আর এই দেখেন সালোয়ারটা সম্পূর্ণ ব্ল্যাকের ভিতরে, সম্পূর্ণ ম্যাচিং সালোয়ার, ফুল আড়াই গজের সালোয়ার। এই যে দেখেন ওড়নাটা, এটা কিন্তু ওড়নাটা কিন্তু সবাই জানেন। এই যে দেখেন ওড়নাটা, ওড়নার কালেকশনটা দেখেন কত সুন্দর একটা ওড়না। এই যে দেখেন সফট সফটের ভিতরে কিন্তু থাকতেছে এই ওড়নাটা।
ওনাটা সফট মনে হচ্ছে অনেক,
যারা কিনা নিতে চান দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো বা হোয়াটসঅ্যাপে কিন্তু ছবি পাঠাতে পারবেন। অনলি আটশো টাকা পেয়ে যাচ্ছেন এই কালেকশনটা, মাত্র আটশো টাকা পেয়ে যাচ্ছেন।
আটশো করে
তারপর এই যে দেখেন একটা কালেকশন, এই যে দেখেন সম্পূর্ণ রেড কালারের মধ্যে খুবই সুন্দর একটা ডিজাইন। এই দেখেন এই দেখেন কাজ করার মধ্যে, এই দেখেন বিন সাইজ ডিজাইন যেটা বলে।
কাজ করা,
কাপড়টা ভাই যদি আপনি একবার হাতে নেন তাহলে বুঝতে পারবেন, এইটা এটা একবার হাতে নিতে হইব তাহলে বুঝতে পারবেন এটা কেন ভাই রেট বেশি। দেখেন এটা কাপড়ের কোয়ালিটি কিন্তু খুবই উন্নত মানের কোয়ালিটি। এই যে দেখেন, এই যে দেখেন, এই যে দেখেন কালেকশনটা, এই দেখেন গলায় এমব্রয়ডারি আছে, আবার নিচে প্যানেলও কিন্তু কাজ করা।
এটা কিন্তু আপনার গলায় এমব্রয়ডারি ওয়ার্ক করা,
এই দেখেন প্যানেলটাতে কিন্তু এমব্রয়ডারি করা এবং গলাটাতে দেখেন, এই যে দেখেন গলাটাতে কিন্তু কাজ করা রয়েছে।
এই যে প্যানেলটা এমব্রয়ডারি করা। আচ্ছা আচ্ছা,
আর এটা সালোয়ারটা দেখেন সম্পূর্ণ বয়েল কাপড়ের সালোয়ার থাকতেছে, সম্পূর্ণ আড়াই গজ সালোয়ার। আর এটা কিন্তু ভাই একদম কিন্তু আজকে কিন্তু একদম ফ্রিতে দিয়ে দিব ভাই, একদম ফ্রিতে দিয়ে দিব ভাই।
ফ্রিতে,
শুধুমাত্র আপনার ভিডিওটা সর্বোচ্চ শেয়ার যে করবো তারে কিন্তু এটা দিয়ে দিব ভাই। এই দেখেন সর্বোচ্চ শেয়ারকারীর জন্য, এই দেখেন সর্বোচ্চ শেয়ারকারীর জন্য এই গিফটটা কিন্তু থাকতেছে।
মানে ভিডিও সর্বোচ্চ শেয়ার করলে একটা গিফট।
এই দেখেন মানে এটা যদি নিতে চান যারা কিনা পাইকারি নেবেন বিক্রি করার জন্য, তাদের জন্য এটা কিন্তু একদম অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন এগারোশো পঞ্চাশ টাকার থ্রি পিস, এখন দুইশো টাকা ডিসকাউন্ট দিয়ে অনলি নয়শো পঞ্চাশ টাকা ভাই, মাত্র নয়শো পঞ্চাশ টাকা কিন্তু পেয়ে যাচ্ছেন এই কালেকশনটা।
দাম এমনি কত রাখবেন? নয়শো পঞ্চাশ। ওকে ওকে। তো অ্যাকচুয়ালি আপনাদের এত দোকানের প্রোডাক্ট যদি আমি এক ভিডিওতে দেখাই সম্ভব না, মানে এখানে আপনি দামি কম দামি, এই যে এখানে দামি কোয়ালিটির অনেক ড্রেস আছে,
সম্ভব না ভাই এক ভিডিওতে এত দামি কোম্পানি, এই এইগুলো সম্পূর্ণ কিন্তু ইন্ডিয়ান, এগুলো আমরা ইন্ডিয়ানরা নিজেরা কিন্তু ইম্পোর্ট করি সম্পূর্ণ কিন্তু এগুলো।
এগুলো কিন্তু সব। আচ্ছা, এই যে এখানে দামি কোয়ালিটির প্রোডাক্ট আছে, আপনি একটা দোকানে সব ধরনের প্রোডাক্ট কিন্তু পাবেন ভিউয়ার্স।
অবশ্যই
আসলে সবগুলো একটা ভিডিওতে চাইলে দেখানো সম্ভব হয় না। যারা মূলত ব্যবসা করেন, জেলা শহরে যারা ব্যবসায়ী ভাইরা আছেন, তারা কিন্তু চাইলে সরাসরি ভাইদের এই শপে চলে আসতে পারেন। স্ক্রিনে ভাইদের নাম্বার দেওয়া থাকবে। আর এই যে অ্যাড্রেসটা যদি আমি আবার দেখাই, এটা হচ্ছে হালাল কালেকশন, ভুলতা গাউসিয়া, দোকান নাম্বার নাইনটি ওয়ান।
জি,
আপনারা কিন্তু স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, এই নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কুরিয়ারের প্রোডাক্ট নিতে পারবেন।
অবশ্যই কুরিয়ার বা হোম ডেলিভারিতে মাত্র পাঁচশো দশ টাকা অ্যাডভান্সে কিন্তু আপনারা কিন্তু থ্রি পিস দিয়ে বিজনেস শুরু করতে পারবেন। আর আজকে মাত্র আট পিস দিয়ে বিজনেস শুরু করতে পারবেন।
তো আমরা যেহেতু অনেক ডিজাইন দেখাইছি, কালারগুলো দেখাতে পারি নাই, কালারগুলো দেখতে হলে আপনাদেরকে ভিডিও কলের মাধ্যমে কালার দেখে অর্ডার করতে হবে।
অবশ্যই।
অনেক অনেক ধন্যবাদ স্পেশাল প্রোডাক্টগুলো দেখানোর জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।